আপনার জীবনেও কি এমন সময় এসেছে যখন আপনি কোনো একজনকে মন থেকে চেয়েছেন, কিন্তু বিনিময় পেয়েছেন শুধু অবহেলা আর উপেক্ষা? যার একটা হাসি বা একটা মেসেজের জন্য আপনি সারাদিন অপেক্ষা করতেন, যার জন্য আপনি নিজেকেও বদলে ফেলতে রাজি ছিলেন, নিজের চাওয়া পাওয়াকে দূরে সরিয়ে শুধু তাকেই ভালো রাখতে চেয়েছেন, এই আশায় দিন গুনেছেন যে একদিন সে আপনার মূল্য বুঝবে। কিন্তু তার বিনিময়ে পেয়েছেন শুধু অবহেলা, এড়িয়ে চলা আর কখনো কখনো অপমান। একসময় সে আপনার প্রয়োজনে পরিণত হয়েছে, আর আপনি তার কাছে হয়ে উঠেছেন শুধুই একটা বিকল্প। সবচেয়ে বেশি কষ্ট তখনই হয় যখন আপনি তাকে সবচেয়ে বেশি চান, আর ঠিক তখনই সে আপনাকে সবচেয়ে বেশি দূরে ঠেলে দেয়। কিন্তু একবার থামুন। আচ্ছা, একবার ভেবে দেখেছেন কি ভুলটা ঠিক কার? তার নাকি আপনার? একটা কঠিন সত্যি হল, পৃথিবী তাকেই দাম দেয় যে নিজের দামটা বোঝে। যার নিজের প্রতি সম্মান নেই, মানুষ তাকে কেবলই সহজলভ্য ভাবে, আর একসময় তাকে নিয়ে শুধু সময় কাটায়। এখন আসা যাক সেই মানুষটি কেন আপনাকে গুরুত্ব দিচ্ছে না, সেই মনস্তাত্ত্বিক কারণগুলোতে। সে কি সত্যি অহংকার দেখাচ্ছে, নাকি আপনি তার গুরুত্বের তালিকায় কখনই ছিলেন না? মনোবিজ্ঞান বলে, আকর্ষণ শুধু চেহারা বা টাকা পয়সার উপর নির্ভর করে না। আসল আকর্ষণ জন্মায় আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব, রহস্যময়তা এবং সবচেয়ে জরুরি আত্মসম্মান থেকে। যখন আপনি কারোর জন্য সবসময় নিজেকে উজাড় করে দেন, তাকে নিজের থেকে উপরে স্থান দেন, তখন স্বাভাবিকভাবেই সে আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়। কারণ যে জিনিস খুব সহজে পাওয়া যায় তার কদর ধীরে ধীরে কমে যায়। তাই সেই মানুষটি আপনাকে গুরুত্ব দিচ্ছে না, কারণ আপনি নিজেই নিজের মূল্য বুঝতে পারছেন না। এবার নিজের মূল্য বাড়ানোর পালা। এখন থেকেই আসল খেলাটা শুরু হবে। নিজেকে শুধু একটাই প্রশ্ন করুন, আমি কি এমন একজনের পেছনে ছুটছি যে আমার মূল্যই বোঝে না? নিজের মূল্য বাড়ানো মানে অহংকারী হওয়া নয়। এর মানে হল নিজেকে এমন এক স্তরে নিয়ে যাওয়া যেখানে অন্যরা আপনাকে হারানোর ভয় পায়। চলুন জেনে নিই নাম্বার 1 মনস্তাত্ত্বিক উপায় যা আপনার মূল্য 10 গুণ বাড়িয়ে দিতে পারে। নো কন্ট্যাক্ট নিয়ম। কিছুদিনের জন্য তার সাথে সব রকম যোগাযোগ বন্ধ করে দিন, সম্পূর্ণ নীরব হয়ে যান। আপনার অনুপস্থিতি তাকে আপনার উপস্থিতির মূল্য বোঝাতে শুরু করবে। 2, নিজেকে আপগ্রেড করুন। নিজের সেরা ভার্সন হয়ে উঠুন। নিজের চেহারা, স্বাস্থ্য, পোশাক আশাক আর সবচেয়ে বড় কথা, আপনার মানসিকতার উপর কাজ করুন। একজন সফল, আত্মবিশ্বাসী এবং স্থির লক্ষ্যের মানুষের ব্যক্তিত্ব চুম্বকের মতো কাজ করে। 3, নিজেকে দুর্লভ করে তুলুন। মনে রাখবেন, সহজলভ্য জিনিসের কদর কমে যায়। সবসময় তার জন্য নিজেকে মেলে ধরবেন না। দেখা করা বা কথা বলার সময় সীমিত রাখুন। নিজের মধ্যে কিছুটা রহস্য ধরে রাখুন। এতে সে আপনাকে আরও বেশি জানতে আগ্রহী হবে। 4, নিজের সার্কেল বদলান। এমন মানুষদের সাথে মিশুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, সম্মান করে এবং আপনার ভালো চায়। ইতিবাচক মানুষের সাথে সময় কাটালে আপনার নিজের মূল্য বাড়তে থাকবে।
5, সফল মানুষদের মতো ভাবুন। সফল মানুষ কখনো কারো পেছনে ছোটেন না, বরং নিজেকে এমনভাবে তৈরি করেন যে মানুষ তাদের কাছে আসতে চায়। যে কোনো প্রত্যাখ্যান বা ব্রেকআপকে তারা দুর্বলতা না ভেবে নিজের উন্নতির জ্বালানি হিসেবে ব্যবহার করেন। কল্পনা করুন সেই দিনটার কথা, যেদিন আপনার সফলতার খবর তার কানে পৌঁছবে। আপনি জীবনে এমন একটা জায়গায় পৌঁছে গেছেন যেখানে আপনার পাশে গুণী মানুষেরা রয়েছে, আপনার চোখে আত্মবিশ্বাসের ঝলক, আর আপনার জীবনে তার জন্য আর কোনো জায়গায় নেই। সেই মুহূর্তে তার মনের অবস্থা কেমন হবে? সে ভাববে, আমি কি সেদিন খুব বড় ভুল করেছিলাম? এটাই হবে আপনার নীরব প্রতিশোধ, একটাও শব্দ খরচ না করে নিজের কাজের মাধ্যমে জবাব দেওয়া। এখন আর তার সাথে কথা বলার বা তাকে ইমপ্রেস করার চেষ্টা করবেন না। আপনার জীবন এখন তাকে ছাড়াও ঝলমল করছে, এটাই সবচেয়ে বড় উত্তর। আপনার আসল মূল্য তাদের জন্য নয় যারা আপনাকে সস্তা ভাবে। আপনার মূল্য তাদের জন্য যারা আপনাকে হারানোর ভয় পায়। আজ যে আপনাকে উপেক্ষা করছে, আপনার সফলতার পর কাল সেই আপনার সাথে একবার কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবে। আপনি নিজেকে এতটা উঁচুতে নিয়ে যান যে যে মানুষটা আপনাকে ছেড়ে গিয়ে আনন্দ পাচ্ছিল, সে যেন অনুতাপের কান্নাতেও শান্তি খুঁজে না পায়। আপনাকে আর কারও পেছনে দৌড়াতে হবে না। আপনাকে এমন একজন হতে হবে যাকে হারাতে মানুষ ভয় পায়। যদি আপনি কখনো কারোর জন্য নিজেকে ছোট করে থাকেন, কারোর উপেক্ষা সহ্য করে থাকেন, তাহলে আজ থেকেই প্রতিজ্ঞা করুন, এখন থেকে আমি নিজের মূল্য বাড়াবো, এখন থেকে আমি নিজেকেই সবচেয়ে বেশি ভালোবাসব।
স্থির হন, শান্ত থাকুন, কিন্তু নিজের উপস্থিতি দিয়ে দুনিয়াকে কাঁপিয়ে দিন। হয়তো কেউ কেউ বলবেন, এসব শুনতে ভালো লাগলেও বাস্তবে করা খুব কঠিন। তাহলে শুনুন বন্ধু, জীবনে কোনো কিছুই সহজে পাওয়া যায় না। সবকিছু নিজের কঠোর পরিশ্রম আর চেষ্টা দিয়েই সহজ করে তুলতে হয়। নিজেকে বদলানোর ক্ষমতা একমাত্র আপনার হাতেই আছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি কারো পেছনে ছুটে জীবনটা নষ্ট করবেন, নাকি নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন? আপনার ভেতরের জেদ আর আগুনটাই আপনাকে অনেক দূরে নিয়ে যাবে এবং আপনাকে এক নতুন মানুষ হিসেবে গড়ে তুলবে। তাই বন্ধুরা, এই কথাগুলো মনে রাখুন। আজ থেকেই অন্যের পেছনে ছোটা বন্ধ করে নিজের ভালোবাসায় মনোযোগ দিন, নিজের স্বপ্নের পেছনে দৌড়ান। দেখবেন একদিন সেই মানুষগুলোই আপনার সাথে কথা বলার জন্য অপেক্ষা করবে, আর তখন আপনি বুঝবেন তাদের আপনার জীবনে আর কোনো প্রয়োজন নেই। আপনার প্রতিশোধ সেদিনই পূর্ণ হবে, কারণ আসল মজা প্রতিশোধে নয়, নিজেকে পুরোপুরি বদলে ফেলার মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আশা করি এই কথাগুলো আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনার জীবনে সামান্য মূল্য যোগ করে থাকে, তাহলে একটা লাইক দিন এবং আপনার মনোমত কমেন্টে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে Mostofa voice চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।